যেই বান্দা উনত্রিশ তিরিশটা রোজা রাখে, এই বান্দার কাছে মনে হয় রমজানের রোজা যদি আরো দেরিতে শেষ হতো, উনত্রিশটাও যদি হয় তাও মনে হয় যে তিরিশটা যদি পুরা হইতো ভালো লাগতো আরো বেশি। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ তাআলা বলে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম। ইমানদার বান্দা যারা ইমানের দাবি করো, ইমানের দাবি যারা করো, তোমাদের সাথে আমি একটা চুক্তিবদ্ধ হতে চাই। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে ইমানদারেরা, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদেরকে মাফের জন্য বিরাট বড় একটা ওসিলা দিয়ে দিলাম। এই ওসিলাটা নফল দিলাম না, কেউ ছেড়ে দিবা কেউ করতে চাবা না এমন না। এই ওসিলাটাকে তোমার জন্য আমি ম্যান্ডেটরি ফরজ করে দিলাম। সুবহানাল্লাহ। দেখছেন, এই রোজাটাকে তো আল্লাহ তাআলা নফলও করতে পারতেন, সুন্নত করতে পারতেন, ওয়াজিব করতে পারতেন, কিন্তু আল্লাহ তাআলা এই রোজাকে ফরজ করে দিলেন কেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইমানদার বান্দারা, তোমাদেরকে আমি বন্ধু বানায় ফেলাইছি। আমার বন্ধু মুসিবতে পড়ে যাবে এটা আমি চাই না। তোমাকে বাধ্য করে হলেও, তোমাকে বাধ্য করে হলেও, তোমাকে বাধ্য করে হলেও রমজানের রোজাটা রাখাতে চাই। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ তাআলা কুতিবা শব্দ জুড়ে দিলেন, কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজানের রোজাটাকে তোমাকে ফরজ করে দিলাম, এমন ফরজ বিধান করে দিলাম যেই বিধানটা তোমার উপরে নতুন দিয়েছি তা নয়। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। তোমার আগের যে উম্মত যারা ছিল, আগের বান্দা যারা ছিল, তাদের উপরেও আমি রোজা ফরজ করেছিলাম, কিন্তু তোমাকে আমি বন্ধু বানায় ফেলাইছি। তোমার আর আগের উম্মতের মাঝে আকাশ এবং পাতাল ব্যবধান, এই জিনিসটা বোঝানোর জন্য তোমার জন্য আলাদা স্পেশাল আয়াত নাজিল করে দিলাম। কুতিবা সিয়াম। কয়টা রোজা ফরজ? একটা বলেন, একটাও না, দুইটাও না, তিনটাও না, চোদ্দটা, পনেরোটা, আঠারোটা, বিশটা নয়, উনত্রিশ তিরিশটা রোজা আল্লাহ ফরজ করে দিলেন। আগের নবীর উম্মতদের উপরে কারোর উপরে একটা, কারোর উপরে দুইটা ফরজ ছিল, কিন্তু আমাদেরকে আল্লাহ তাআলা এত বেশি ভালোবাসেন, যার কারণে উনত্রিশ তিরিশটা রোজা আমাদেরকে ফরজ করে দিলেন। সুবহানাল্লাহ। কিন্তু আমরা পাপীরা, আমরা পাপী বান্দারা এই রমজানের রোজাটাকে জরিমানা মনে করতেছি, কষ্ট মনে করতেছি, আযাব মনে করে বলি ডায়াবেটিস, ডায়াবেটিস রাখন যাইব না, অসুস্থ ডাক্তার নিষেধ করেছে রাখন যাইব না। আল্লাহ তাআলা আপনাকে ভালোবেসে উনত্রিশ তিরিশটা রোজা দিলেন, আল্লাহ তাআলা একটা দুটা দিতে পারতেন। আপনাকে আমি প্রশ্ন করি, যারা মাহে রমজানে উনত্রিশ তিরিশটা রোজা কমপ্লিট রাখি, এই লোকগুলোর মনের মাঝে কিন্তু এমন লাগে না যে তাড়াতাড়ি শেষ হয় না কেন? এমন লাগে? এমন লাগে না। রমজানের রোজাটা যেই বান্দা উনত্রিশ তিরিশটা রোজা রাখে, এই বান্দার কাছে মনে হয় রমজানের রোজা যদি আরো দেরিতে শেষ হতো, উনত্রিশটাও যদি হয়, তাও মনে হয় যে তিরিশটা যদি পুরা হইতো ভালো লাগতো আরো বেশি। সুবহানাল্লাহ। মনে হয় না বলেন? মনে হয়। যার কারণে রোজাদার বান্দারা মাহে রমজানের রোজা রাখার পরে আবার ছয়টা শাওয়াল মাসের রোজাও করে, করে না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র জবান মুবারকে বলে দিলেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। আল্লাহ তাআলা যে বান্দা পবিত্র মাহে রমজানের উনত্রিশ তিরিশটা রোজাকে ইমানের সহিত সওয়াবের নিয়তে কমপ্লিট করবে, মা তাকাদ্দামা মিন যামবি, নবীজি বলে দিলেন তার পূর্বের জীবনের পূর্বের জীবনের পঞ্চাশ বছর, ষাট বছর, সত্তর বছর, আশি বছরের যত ধরনের গুনাহ ছিল, পূর্বের জীবনের সকল গুনাহকে আল্লাহ তাআলা মাফ করে দেন। সুবহানাল্লাহ।
কি বুঝলেন আপনি? আপনার যত ব্যাংকের বকেয়া ছিল, যত ধরনের আপনার বকেয়া ছিল, সব যদি সরকার মাফ করে দিতে চায়, আপনি কত বড় সুযোগ মনে করেন এই চান্সটাকে? আল্লাহর নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন, পবিত্র মাহে রমজানের উনত্রিশ তিরিশটা রোজা যখন একটা বান্দা কমপ্লিট করে ফেলে, আল্লাহ তাআলার পক্ষ থেকে এই বান্দার জীবনের সকল পাপগুলো মাফের ঘোষণা চলে আসে। সুবহানাল্লাহ। চিন্তা করেছেন আপনি? আল্লাহ তাআলা এই সুযোগগুলো দেন কেন? কেন এই সুযোগগুলো দেন? আগের নবীর উম্মতেরা কি আল্লাহর বান্দা ছিল না? তাদের কি হাত পা, চোখ, কান, নাক, রক্ত গোশত গুলো ছিল না? সবই ছিল তাদের, কিন্তু তাদের মাঝে স্পেশাল স্পেশাল নিয়ামত ছিল না। স্পেশাল নিয়ামত কি? এক নম্বর নিয়ামত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ তাদের মাঝে ছিল না। দুই নম্বর নিয়ামত, আমাদের পবিত্র কোরআনে কারীম তাদের উপরে নাজিল হয় নাই। হয়েছে? এই দুটা নিয়ামতের কারণে আমরা দামি হয়ে গিয়েছি। সুবহানাল্লাহ। চিন্তা করেছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে এসেছেন, এজন্য আমরা দামি। সেকেন্ড অপশন হলো আল্লাহ তাআলা কোরআনে কারীম আমাদের নবীজির উপরে নাজিল করেছেন, এজন্য আমরা দামি হয়ে গিয়েছি। সুবহানাল্লাহ। এটা আমাদের স্পেশাল কোনো ক্রেডিট নয়, এটা আল্লাহ তাআলার যেমনি ইচ্ছা সেমনি করছে তা নয়, একটা প্ল্যান মোতাবেক আল্লাহ তাআলা করেছেন। না হলে আসমানি একশো চার খানা কিতাব, কতখানা বলেন? একশো চার খানা আসমানি কিতাব, এর মাঝে শ্রেষ্ঠ বড় কয়খানা? চারখানা হলো বড়। এই চারটি বড় কিতাবের মাঝে সবচেয়ে সেরা কিতাব কোনটা? কোরআনে কারীম। কোরআন শরীফ হলো সবচেয়ে সেরা কিতাব। এই কিতাব আমাদের নবীজির উপরে নাজিল হয়েছে, এজন্য নবীজি দামি, আল্লাহ তাআলার কোরআনে কারীম দামি, এজন্য আমরাও দামি হয়ে গিয়েছি। সুবহানাল্লাহ।